বন্ধুরা, চিরসখা ধারাবাহিকের নিউ প্রমোতে দেখানো হয়েছে স্বতন্ত্রকে গ্রেফতার করতে বাড়িতে পুলিশ আসে। পুলিশ স্বতন্ত্রকে বলে, আমাদের সাথে আপনাকে থানায় যেতে হবে। স্বতন্ত্র বলে, মানে? পুলিশ বলে, একজন মহিলা এত বড় একটি অভিযোগ করলো, তার তো মান্যতা দিতেই হবে। আমরা আপনাকে কিছু জিজ্ঞাসাবাদ করব, আমাদের সাথে থানায় চলুন। স্বতন্ত্র বলে, তার মানে আপনি আমাকে গ্রেফতার করতে এসেছেন, তাই তো? পুলিশ অফিসার বলে, ধরে নিন তাই। তখনই কমলিনী বলে, না, উনি কোথাও যাবেন না। কমলিনীর কথা শুনে সবাই অবাক হয়ে যায়। স্বতন্ত্রের চোখে মুখে উচ্ছ্বাস দেখা যায়। স্বতন্ত্র কমলিনীর দিকে তাকাতেই কমলিনী স্বতন্ত্রকে বলে, কাল তুমি আমার কাছে জানতে চেয়েছিলে আমি তোমায় বিশ্বাস করি কি না। আমি তোমার কাছে এক রাত্রি সময় চেয়েছিলাম, কেন জানো? কারণ আমি অবাক হয়ে ভাবছিলাম আমাদের সম্পর্কটা ঠিক কোথায় দাঁড়িয়ে আছে যে তুমি আমার কাছে জানতে চাইলে আমি তোমায় বিশ্বাস করি কি না। তো বন্ধুরা, বুঝতেই পারছো, কমলিনী স্বতন্ত্রকে বিশ্বাস করে, আর বিশ্বাস করেছে বলেই কমলিনী বর্ষাকে পুলিশের কাছে পাঠিয়েছিল, যাতে করে বাড়িতে পুলিশ আসে আর আসল অপরাধী মানে বর্ষাই ধরা পড়ে। কারণ কমলিনী খুব ভালো করেই জানে তার মনের বিশ্বাস দিয়ে স্বতন্ত্রের নামে বদনাম ঘুচবে না। তাই তো কমলিনী ইচ্ছে করেই বুবলাই আর বর্ষাকে থানায় পাঠিয়েছিল, যাতে করে পুলিশ আসে, কেসের তদন্ত হয় আর কমলিনীও সবার সামনে আসল সত্যিটা প্রমাণ করতে পারে। এতে করে একদিকে বর্ষা যেমন শাস্তি পাবে, অন্যদিকে স্বতন্ত্রের বদনাম ঘুচবে। কারণ শুধুমাত্র বর্ষা, বুবলাই বা লক্ষ্মী নয়, বাবিলও স্বতন্ত্রকে ভুল বুঝছে। এখন যদি কমলিনী স্বতন্ত্রকে নির্দোষ প্রমাণ না করে, তবে হয়তো কাল আরও 10টা 5টা লোক স্বতন্ত্রের দিকে আঙুল তুলবে। সেজন্যই স্বতন্ত্রের নামের এই বদনামকে গোড়া থেকে উফড়ে ফেলতে আর বর্ষাকে শাস্তি দিতেই কমলিনী বুবলাই বর্ষাকে থানায় পাঠিয়েছে। তো বন্ধুরা, কি হতে চলেছে চিরসখা ধারাবাহিকে? চিরসখা ধারাবাহিকের সকল আপডেট পেতে আমাদের সাথেই থেকো। ধন্যবাদ সবাইকে।